Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা GE-2-তে হিস্ট্রি রেখেছ, gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশানের আগে দিয়েছিলাম এবং সেখানে 16টা প্রশ্ন রয়েছে। এই 16টা প্রশ্নের মধ্যে 12টা প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়ে গেছে। এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে 6 সেমিস্টারের প্লেলিস্ট বানিয়ে রেখেছি সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এখন আমি তোমাদের দুটো প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিচ্ছি, অর্থাৎ ভালো করে দেখো, বৌদ্ধ যুগে নারী শিক্ষা সম্পর্কে টিকা লেখো এবং নারী শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। দুটো প্রশ্নই ছোট ছোট আছে, তাই একই সাথে আমি দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। বৌদ্ধ যুগের নারী শিক্ষা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা। বৌদ্ধ যুগের প্রাথমিক পর্যায়ে শিক্ষাতে নারীদের অধিকার ছিল না। ত্যাগ এবং সন্ন্যাস ছিল বৌদ্ধ শিক্ষার মূলনীতি, যার ফলে মেয়েরা ছেলেদের সমান সম্মান পেত না এবং পূর্ববর্তী যুগে নারী শিক্ষার যে অবনতি দেখা গিয়েছিল তা অব্যাহত ছিল। পরবর্তী সময়ে আনন্দ ও মহাপ্রজাপতির অনুরোধে বুদ্ধ নারীদের শিক্ষা অর্জনের অনুমতি দেন। তাদের জন্য অবশ্য পৃথক বিহার, বিশেষ নিয়মকানুন এবং অনেক সীমাবদ্ধতা ও প্রতিবন্ধকতা আরোপ করা ছিল। মেয়েদের এককভাবে শিক্ষকের নিকট থেকে পাঠ্য গ্রহণের অনুমতি ছিল না। তাদের ভিক্ষুণী হতে গেলে অনেক কঠোর নিয়মানুবর্তিতার ভিতর দিয়ে উত্তীর্ণ হতে হতো। বৌদ্ধ শিক্ষায় শিক্ষিতা নারীদের মধ্যে বৈশালীর আম্রপালি, বারাণসীর সুপ্রিয়া, উপালা প্রভৃতিদের নাম আমরা দেখতে পাই। সমসাময়িককালে বেশ কিছু বিখ্যাত বৌদ্ধ নারী শিক্ষিকা ছিলেন, যেমন মহাপ্রজাপতি সুজাতা, সোমা, অনুপমা, খেমা, কিসা ইত্যাদি। তাদের রচিত সাহিত্যের নাম ছিল থেরিগাথা। বৌদ্ধ যুগে সামাজিক শ্রেণী নির্বিশেষে সাধারণ মানুষের মধ্যে শিক্ষার কিছুটা প্রসার ঘটলে নারী শিক্ষার সীমাবদ্ধ ছিল অঞ্চল বিশেষের মুষ্টিমেয় কিছু শ্রমণা পরিব্রাজিকার মধ্যে এবং নারী শিক্ষার এই যুগেও ব্যাপকভাবে বিস্তার লাভ করেনি। তাহলে এই অবধি বলে এটা শেষ করে দেবে, খুব একটা বড় না। কোয়েশ্চেনটা হচ্ছে বৌদ্ধ যুগে নারী শিক্ষা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এটা হয়ে গেলে এরপরে দেখো এখানে যে প্রশ্নটা বলেছি, অর্থাৎ নারী শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো, এটাও খুব ছোট করে এখান থেকে আছে। এখানে পয়েন্ট দিয়ে বলবে নারী শিক্ষার সমস্যাগুলো হচ্ছে: 1. শিক্ষাক্ষেত্রে নারী পুরুষের সমানাধিকারের কথা বলা হলেও শিক্ষাক্ষেত্রে তার প্রয়োগ সঠিকভাবে হয়নি। 2 হচ্ছে আঞ্চলিক দূরত্ব অনুযায়ী মেয়েদের জন্য বিদ্যালয় স্থাপন করা হয়নি। 3 অধিকারী বিদ্যালয়ের কোনো ছাত্রী নিবাস নেই। 4 উচ্চশিক্ষার জন্য সর্বত্র মেয়েদের জন্য কলেজ নেই, সহশিক্ষার সুযোগও অনেক কলেজে নেই। এবং 5 নম্বর আর্থিক অনটন নারী শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। অগ্রসর সম্প্রদায় উপজাতিদের মধ্যে রক্ষণশীলতা ও কুসংস্কারের সমন্বয় শিক্ষার পথে বাধা সৃষ্টি করে। তাহলে এখানে 6টা পয়েন্ট আছে, 5 নম্বরের এলে এটা তোমরা লিখে দিলে তোমাদের হয়ে যাবে। তাহলে এখান থেকে দুটো প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়ে গেল, আর মাত্র দুটোই বাকি আছে। তোমরা চ্যানেল ফলো করো, এই দুটো প্রশ্নের উত্তরও আমি দিয়ে দেবো। তাহলে যারা ভয় পাচ্ছিলে যে তোমাদের কিছুই দেওয়া হয়নি বলে, আশা করছি তোমাদের সেই সমস্ত ভয় কেটে গেছে এবং সমস্ত উত্তরই তোমরা প্রায় পেয়ে গেলে। আর দুটো প্রশ্নের উত্তর দিতে বাকি আছে, সেটাও দিয়ে দেবো। তাহলে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।